হ্যাঁ শোনা যা শোনা যা, আয় আয়। হ্যালো গাইস, তোমরা এই গরমে কেমন আছো? জানি তোমরা ঘরে আছো তো ভালো আছো। এই দেখতে পাচ্ছ একটা বনের হাতি অসুস্থ হয়ে গেছে এই গরমের জন্যে, জল খেতে পারছে না, মানে জঙ্গলের সাইডে সব পুকুর শুকাই গেছে, তাই জন্য জল আর খাবার ঠিক মতো খেতে পারছে না, তাই জন্য গরমে অসুস্থ হয়ে গেছে। আমরা চলে আসিছি হাতিটাকে জল আর খাবার দেওয়ার জন্য। পার্টি আনতে গেছে, জল আর খাবার আনতে গেছে। আমরা হাতিটাকে দেখছি যাতে কোন দিকে যাচ্ছে, সেই জন্য আমরা দেখছি ওরা জল আর খাবার নিয়ে আসছে হাতিটাকে দেওয়ার জন্যে। এই যে পাটিগুলা পৌঁছে গেছে, কলা গাছ নিয়ে করি দেখছো ছোটো ছোটো পাটিগুলা, এদেরকে আনতে পাঠাইছিলি, পাঁচ ছটা কলা গাছ নিয়ে আসছে পাটিগুলাই দিবে হাতিটাকে এখন দেওয়া হবে হাতিটাকে খাতে দিন করে, তারপর জল দেওয়া হবে। এখন যা গরম পড়েছে, এই গরমে সব মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, আর এগুলা তো বনের পশু, এরা তো অসুস্থ হবে কি। এই যে খাবার দেখতে পাই হাতিটা চলে আসছে, মানে এত খিদা পাই গেছে যে তার জন্য আমাদের দিকে চলে আসছে খাবার দেখি। আমরা একটা বড় ছায়া গাছের নিচে লেগে দিব, আর জল আনতে গেছে, জল নিয়ে এলে জল খাবার দুটো একসঙ্গেই দেওয়া হবে হাতিটাকে। আর বনের সাইডে যত পুকুর ছিল সব শুকনা হয়ে গেছে, তার জন্য জল খেতে পারছে না, তার জন্য অসুস্থ হয়ে গেছে। আর ফরেস্টারের লোক আছে, ফরেস্টারের লোক আর গ্রাম বা গ্রামের লোকগুলা মিলিয়ে আর আমরা কয়েকজন মিলিং করে হাতিটাকে ট্রিটমেন্ট করা আছে, মানে জল আর খাবার দেওয়া আছে হাতিটা যাতে সুস্থ হয়ে করে জঙ্গলে ফিরিয়ে যায়। তাই হাতিটাকে এই যে একটা একটা কলা গাছ দেওয়া আছে, অনেকগুলো কলা গাছ আছে, এই একটা কলা গাছ ইয়ে স্যারটা দিচ্ছে, মানে ফরেস্টারের ডিপার্টমেন্টের লোক বটে, ওই খাবারটা লেগে দিচ্ছে হাতিটাকে, কাছে লেগে দিবে হাতিটা দিয়ে এই মানে পরপর একটা একটা কলা গাছ দেওয়া হবে, দিন করে তারপর লাস্টে জল দেওয়া হবে হাতিটাকে খাবার। এবার হাতিটা জল খাওয়ার পর মানে সুস্থ হয়ে জঙ্গলে ফিরে যাবে, তাই জন্য আমরা সেই ব্যবস্থাই করছি যাতে হাতিটা তাড়াতাড়ি সুস্থ হয়ে জঙ্গলে ফিরে যায়। কারণ জঙ্গলের সাইডে আছে তো, রাস্তার সাইডে যে কোনো সময় অন্য লোকের সামনাসামনি হলে দুর্ঘটনাটা ঘটতে পারে, তার জন্য আমরা সেই ব্যবস্থা করছি যাতে হাতিটা জঙ্গলে সুস্থ হয়ে ফিরে যায়। এই যে কলা গাছটা নিয়ে যাচ্ছে হাতিটাকে দেওয়ার জন্য। আর পাটিগুলা বাকি পাটিগুলা জল আনতে গেছে, বোতলে করে নিয়ে নিয়ে আসেন, এগুলো হচ্ছে আমাদের খাবার জল, আর হাতির খাবার জল হচ্ছে বড় ড্রামে আসছে, আনতে গেছে গদার দিকে, ওই ঘরলা নিয়ে আসছে গাড়ি করে আনি করে, তারপর জল দেওয়া হবে হাতিটাকে। এই কলা গাছটা এখন দেওয়া হচ্ছে, এখানে জল আর কলা গাছ আরও খাবার অনেক কিছু আছে, ওইগুলো দেওয়া হবে এখন হাতিটাকে।
টানে নিয়ে আসো না।
কলা গাছের কাছ পৌঁছে গেছে, খাবে মনে হচ্ছে না, আমাদের দিকে চলে আসছে, পালা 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 পালা। মানে হাতিটাকে মনে হয় জল খুব তেষ্টা পাচ্ছে, তাই জন্য আগে জল খুঁজছে, খাবার পরে খাবে, তাই জন্য কলা গাছটা ছাড়িয়ে নিয়ে পালাই এলো। আমরা দূর দিকে চলে আসিছি, এবার আমরা দেখি জলটা আসার পরে জলটা খাবে মনে হচ্ছে হাতিটা, কলা গাছটা তো খাইলো নাই।
এই যে ড্রামে ভর্তি জল নিয়ে আসা হয়েছে, ছানাগুলো নিয়ে এসে হাতিটার কাছ দিকে। দেখতে পাচ্ছ খুব গরম এখন, আমাদের খুব জল তেষ্টা পাচ্ছে। আর এই তো অবলা জীব, এ তো জল তেষ্টা পাবে কে, তাই জন্য আমরা এখন জল নিয়ে যাচ্ছি, হাতিটার কাছে লেগে দিব, যাতে হাতিটা জলটা খায় সুস্থ হয় করে জঙ্গলে ফিরে যায়, সেই ব্যবস্থা আমরা করছি।
হাতিকে এখন জল দেওয়া হবে।
এই যে জলটা ভর্তি আছে, তো বহিলিং পাচ্ছে না, রাখি রাখি নিয়ে যাচ্ছে। আর হাতিটা ওই যে দূরে ওইখানে ওই সাইডটা আছে, ওই যে দেখো, এইবার জলটা নিয়ে যাওয়া হচ্ছে কাছের দিকে।
হাতিটা গরমে খুব তেষ্টা পাইছে, এখন জল দেওয়া হবে হাতিটাকে, ড্রাম করে জল নিয়ে যাওয়া হবে।
এই টিঙ্গিলায় জল আছে, ভর্তি জল আছে টিঙ্গিলায়, আর ড্রামটায় জল আছে, বহি নিয়ে যাওয়া আছে হাতির কাছকে।
ঠিক আছে,
হাতির কাছে মানে একটু দূরে দেওয়া হোক, বেশি কাছে দিলে অসুবিধা হতে পারে, একটু দূরে রাখি দেওয়া হবে, হাতিটা আসিন করে জলটা খাবে।
হ্যাঁ ওইখানে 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 রাখি দাও।
এই যে ড্রামে এখন ভর্তি করা আছে, টিঙের জলগুলাও ঢালি দেওয়া আছে ড্রামে, সব জলগুলাই ঢাল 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 ভালো করে ঢাল, সব জলগুলা ঢালি দেওয়া আছে জলগুলা। হাতিটা ওই যে দেখছো শাল গাছটার নিচে দাঁড়ায় রয়েছে হাতিটা। একটু দূরে হয়ে গেল বলে হাতিটা আসতেছিল না, তার জন্য একটু কাছের দিকে নিয়ে যাওয়া আছে ড্রামটাকে, জিঙ্কনিং কাছে দিলে আসবে হয়তো হাতিটা খাতে। হ্যাঁ সরাই যা, সরাই যা, আয় আয়, তোর গায়ের দিকে একটু জলটা ঝিঁটি দাও। হাতিটা বুঝতে পারছে যে এরা আমার জন্য জল খাবার আনিয়ে দিচ্ছে, তার জন্য হাতিটা আমাদেরকে আক্রমণ করে নাই, শান্তভাবে আছে। ওইখান থেকে সাইড হয়ে গেলে মনে হয় হাতিটা আসবে, তোমরা একটু সরাই যাও ওইখান থেকে, একটু সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও, তাহলে হাতিটা আসবে। আয়, জল দিয়ে আনছে, আয় আয় আয়, খাইলে জলটা। আর দেখতে পাচ্ছ লোক অনেক আসি গেছে হাতিটাকে জল দেওয়া দেখতে। হাতিটা জলের কাজ পৌঁছে গেল, এখন জলটা খাবে। আমাদেরও একটু শান্তি ভাব মনে হইলো, কারণ হাতিটাকে জল দেওয়ার জন্য একটা ধরলে বহি আনতে হইলো, ওইখানে গাড়ি করে নিয়ে আসছিল, গাড়ি তো এত দূর আসবে না, তাই জন্য গাড়ি নিয়ে এইখানে বই আনতে একটু কষ্ট হইলো। আর যা গরম আজকে, আমাদেরকে খুব জল তেষ্টা পাচ্ছে। হাতিটা এখন সুর করে জলে উয়ার গায়ে নিয়ে লিছে, ঠান্ডা করে লিছে। আর এই জল খাবার দেওয়ার জন্য বন দপ্তরের সহযোগিতায় আমাদের Jungle boy টিম প্লাস হচ্ছে গ্রামবাসীদের সহযোগিতায় আমরা জল খাবার হাতিটাকে আনিয়ে সুস্থ করার চেষ্টা করছি। আর তোমরা এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইবার করোনি, তাড়াতাড়ি জলদি জলদি সাবস্ক্রাইবার করে দাও। এর জলটা খাবার পর হাতিটা একটু সুস্থ ভাব মনে হচ্ছে, কারণ যে এখন যা রোদ, রোদরে জঙ্গলের পাতা শুকনা হয়ে গেছে, আর হাতি তো অসুস্থ হবে কে, কারণ জঙ্গলের সাইডে সব পুকুর শুকনা হয়ে গেছে, জল নাই খেতে পারলে তো বনের পশু অসুস্থ হবে। জলটা খাওয়ার পর একটু সুস্থ হয়ে গেছে। আর আমরা যে সমস্ত হাতির ভিডিওগুলো বানাই থাকি সেগুলা দূর থেকেই সুরক্ষিতভাবে জুম করে বানাই আমরা। আমাদেরকে দেখি তোমরা জঙ্গলে বা হাতির ভিডিও বানাতে কাছে যাবে না, কারণ তোমরা যে কোনো সময় বিপদে পড়তে পারো। আমাদের জঙ্গলে বাড়ি, আমরা ছোটো থেকে এগুলাকে দেখি বড় হয়েছি, তাই জন্য আমাদের সেরকম অভিজ্ঞতা হয়ে গেছে যে কত দূরে থাকলে কেমনভাবে থাকলে হাতির কাছে সুরক্ষিতভাবে থাকবো। আর হাতিটাকে আমরা জল খাতে দিছি বলে হাতিটাও কোনো আক্রমণ করে নাই। আর দেখতে পাচ্ছ খুব লোক পৌঁছে গেছে হাতিটাকে দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ সব দূরে দূরে দাঁড়ায় আছে হাতিটাকে দেখছে। আর হাতিটা জল খাচ্ছে, ও কোনো আক্রমণ করে না, আমরা হাতিটাকে ডিস্টার্ব করি নাই, যাতে হাতিটা সুস্থ হয় তার ব্যবস্থাই আমরা করছি। এইদিকে ওই সাইডে দেখছো লোক খুব ভর্তি হয়েছে, সব ভিডিও করায় ব্যস্ত হাতি। ও হাতিটা দাঁড়াই পালাই পারবি?